নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে মনার নাটকের আসক্ত সেটা ইউটিউবে তোমার কমেন্ট দেখলে বোঝা যায় প্রিয়। প্রিয়, একটা নাটক রিলিজ হয়েছে প্রিয়, নাম প্রেম পরীক্ষা। তাড়াতাড়ি করে যাইয়া ইউটিউবে নাটকটা ক্লিক করে দাও, কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিছি। শরীরটা নাটকটা দেখার পরে মই মই করে উঠবে, বুঝতে পারছো? দারুণ নাটক কিন্তু, ভালো নাটক। শোনো, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চার চারটা নাটক রিলিজ হচ্ছে। তার ভেতরে যে মনারে মেন চরিত্রে দেখতে চাচ্ছিলা, মনা কিন্তু আবার মেন চরিত্রে হাজির হচ্ছে, বুঝতে পারছো প্রিয়? নাটক বন্ধ করিয়ে তাড়াতাড়ি কমেন্ট সেকশন লিঙ্কে ক্লিক করো, আর ক্লিক করে তাড়াতাড়ি করে মই মই করে নাটকটা দেখে ফেলো, আর কমেন্ট করে জানাও যে মনা কেন মই মই করে অ্যাক্টিং করছে। <laughs> চারটা নাটক কিন্তু আসতেছে। এই এদিকে তাকাও, আমার কথা শোনো, প্রেম প্রীতি বাদ দাও, বাদ দিয়ে মনার নাটকটা দেখে শরীরটা হালকা করে নাও। এই নাটকটার নাম প্রেম পরীক্ষা। তারপর আসবে আদর, তারপর আসবে বুকে আয়, তারপর আসবে এ হৃদয়ে, একের পর এক নাটক আসতেই থাকবে, বুঝতে পারছো? আপাতত প্রেম পরীক্ষাটা দেখে আসো, তোমার প্রেমের পরীক্ষা দিয়ে আসো না। আম দেখছো না, বাগানের নিচে বসে আছি, <laughs> শরীরটা একটা ময়ময় করে উঠছে। ভালো রোদ, ভালো খেলা, ভালো ফিল হচ্ছে, খালি নাটকের পর নাটক। আর তোমরা জেলে বেলে সাপোর্ট দিছো, ওরে বাবা, সাপোর্ট দেখে তো পুরো শরীর ময়ময় করে উঠছে, একদম ভালো লাগছে খুব। আরও সাপোর্ট চালাই দাও, সাপোর্ট দিতে থাকো। কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিছি, গুতা মেরে বন্ধুদেরকে পাঠাই দাও, শেয়ার করিয়ে মই মই করে কি দেখা শুরু করো, ঠিক আছে? প্রিয়, নাটক করে না, বুঝছো? আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, I love you two.